কবে মনিটাইজ পাবো, কবে মনিটাইজ পাবো, পাওয়ার যে কি আশা, কি যে আনন্দ পাওয়ার পরে কিন্তু যারা পেয়েছে তারা এখন পেজও চালাইতে চাচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুগণ, হগলে কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আশা করি আপনারাও অনেক বেশি ভালো আছেন। আসলে আজকে যে ভিডিওটা নিয়ে আইছি এই কথাগুলো আপনারা শুনলে একটু অবাকও হইতে পারেন, কোনো অসুবিধা নাই। আমি কিন্তু আমার নিজের অভিজ্ঞতার কথাগুলাই কইতাছি। আর আপনারা যারা এখনও পর্যন্ত মনে করেন মনিটাইজ পান নাই, কন্টেন্ট মনিটাইজেশনের আশায় আছেন, পাওয়ার পরে বুঝবেন যে এটার কি আসলে, যে পাওয়ার জন্য মানুষের যে একটা আকাঙ্ক্ষা, পাওয়ার পরে বোঝা যায় যে আসলে এখান থেকে কি আর্নিং হচ্ছে। একদমই আর্নিং হচ্ছে না, একেবারে কঠিন একটা কাজ। এই কারণেই মানুষ কিন্তু পেজে কাজ করাই বন্ধ করে দিচ্ছে, এমন পরিস্থিতি। আগে আপনারা কিন্তু জানতেন যে অ্যাড অন রিলস থেকে, মানে রিলস থেকে যে পরিমাণ আর্নিং করা যেত, এখন কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে সেই পরিমাণ পাওয়া যাচ্ছে না, খুবই কঠিন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই মুহূর্তে যেহেতু হযবরল লেগে আছে, ফেসবুক থেকেই আর্নিংটা একেবারেই কম দিচ্ছে। হতে পারে এই আপডেটগুলো শেষ হওয়ার পরে আবার হয়তো সম্পূর্ণ ঠিক হয়ে গেলে আবার আর্নিংটা ভালো হতে পারে। সো এই কারণে আপনারা, আমি মনে করি পেজটা বাদ না দেওয়াই ভালো, চালিয়ে যান আস্তে ধীরে। আর্নিং কিন্তু দিচ্ছে, দিচ্ছে না যে তা কিন্তু না, খুবই কম, উল্টাপাল্টা আর্নিং দিচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে অনেক বেশি ভিউ হচ্ছে, আপনার আর্নিং দিচ্ছে না। আবার দেখা যাচ্ছে খুব অল্প আর্নিং হচ্ছে, অল্প ভিউ হচ্ছে, সেখান থেকে আপনাকে অনেক বেশি আর্নিং দিচ্ছে। কিন্তু বেশিরভাগই কিন্তু আপনারা স্টার থেকে অনেক আর্নিং করতে পারবেন। স্টার সেন্টারদের সাথে একটু ভালো করতে হবে, স্টার সেন্টারের সাথে একটু রিলেশনটা ভালো রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা বেশি আর্নিং করতে পারবেন স্টার থেকে। কন্টেন্ট মনিটাইজেশনটা একেবারেই একটা কঠিন কাজ, আর পাওয়াটাও খুবই কঠিন। আবার অনেক সময় অনেকে নর্মাল পেজ থেকেও পেয়ে যাচ্ছে। পাওয়াটা যেমন কঠিন, এটা থেকে আর্নিং করাটাও খুবই কঠিন। হতে পারে আপডেটের পরে আবার ভালো হতেও পারে। এই কারণে কিন্তু আমি যতটুকু বুঝতেছি এই মুহূর্তে পেজে খুব বেশি সময় দিয়েও মনে হচ্ছে কাজ হচ্ছে না, আবার সময় খুব কম দিয়েও কিন্তু কাজ হয়ে যাচ্ছে। একদম ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, ভাগ্য দেখি কোন দিকে নিয়ে যায়। তবে অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও না দেখলে কিন্তু পেজে একদমই গ্রো হয় না। আর অনেক অনেকের যদি আপনি কমেন্ট বেশি বেশি করেন, কমেন্টের মাধ্যমে এঙ্গেজগুলো পাওয়া যায়। কিন্তু এই কমেন্ট করা, অন্যের ভিডিও দেখা, এটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আমি এই জিনিসটা করতে পারি না, কারণ আমার অনেক ব্যস্ততা থাকে। তবে আমি আমার পেজে যতটুকু দেওয়ার সময় ভিডিও আপলোড দেওয়া, ছবি পোস্ট করা, লেখালেখি করা, সব কিছু আমি দিচ্ছি। বাট অন্যের ভিডিওটা খুব বেশি দেখতে পারতেছি না, রিপ্লাইটা বেশি দিতে পারতেছি না। কিন্তু আমার যা যা আমি ভিডিও আপলোড দিচ্ছি একটু টাইম মতো দেওয়ার চেষ্টা করতেছি। এই কারণে আমার পেজটা এখনও ঠিক আছে। তো আপনারাও একটু চেষ্টা করবেন এই জিনিসটা করার জন্য, যাতে নিজের পেজে টাইম মতো ভিডিও আপলোড দিতে হবে। পারলে কমেন্টে রিপ্লাইগুলো একটু দেওয়ার চেষ্টা করবেন, সবচেয়ে বেশি জরুরি রিপ্লাই কমেন্টগুলো, কমেন্টে রিপ্লাই দেওয়া, এগুলো থেকে অনেকটা এঙ্গেজড আসে। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা একটু অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্য করে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও আমি আবারও দেওয়ার চেষ্টা করব। নতুন একটা ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আজকের মতো বিদায় নিতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।